मरकज़ नूरुल उलूम प्यारे नबी का है चमन, मरकज़ नूरुल उलूम प्यारे नबी का है चमन, मरकज़ नूरुल उलूम प्यारे नबी का है चमन, उस चमन का फूल है नसरीन।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ তাআলার অশেষ দয়ার মেহরবানিতে আমরা রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় আগামী ১৯ এপ্রিল শনিবার বিকেল ২টা থেকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যেহেতু গত ২ বছর আগে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করেছি, আমরা অনেক দিন, অনেক বছর পর, ধরতে গেলে ২ বছর পরে আমরা আবার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আমি রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসা যারা প্রাক্তন ছাত্র আছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, সশরীরে অংশগ্রহণ করবেন এবং আমাদের যে আনুষ্ঠানিক কার্যক্রম আছে সেই আনুষ্ঠানিক কার্যক্রমের মধ্যে আপনারা সবাই অংশগ্রহণ করে শুভেচ্ছা পি আমাদেরকে প্রদান করবেন। সবার কাছে এই বিনীত আহ্বানটুকু রাখছি। আমাদের কার্যকরী পরিষদে আমরা সবাই এখানে বসে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, এবছর আমরা একটি স্মারক গ্রন্থ প্রকাশ করতে যাচ্ছি প্রাক্তন ছাত্র পরিষদের, এবং এবছর আমরা মেজবানি সন্ধ্যার ব্যবস্থা করেছি এবং সবাইকে আমরা, প্রাক্তন ছাত্র পরিষদের সবাইকে আমরা উত্তরীয় প্রদানের ব্যবস্থা করেছি এবং আমাদের যারা প্রাক্তন শিক্ষক যারা ছিল তারা আমরা সবাইকে দাওয়াত করছি, তারা ইনশাআল্লাহ সবাই আসবেন। এবং আমি বলবো যারা বিভিন্ন ব্যাচের যারা ছাত্র ছিলেন তারা সবাই একে অপরের সাথে যোগাযোগ করে আমাদের এই প্রাক্তন ছাত্র ঈদ পুনর্মিলন অনুষ্ঠান 2025-কে সফল করবেন, সেই অনুরোধটুকু সবার কাছে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।